বাংলার পুলিশ দপ্তরকে আমরা অ্যাপ্রিসিয়েট করতেছি ভালোভাবে, সবচেয়ে এগিয়ে আমাদের ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট থেকে চোপড়ায় যে বড় বড় চোরগুলোকে ধরা পড়লো, এটাতে ফ্রড আমাদের গ্রেট সাকসেস, যে আরও অন্য অন্য রাষ্ট্রে বা অন্য অন্য রাজ্যে এরকম হয়নি, যেটা আমাদের পশ্চিমবাংলায় হয়েছে। আর তারপর ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের কাছেই এখানে 12 জন ওই বদমাশ চোরগুলোকে ধরা পড়েছে। আরও কিছু লোক দুদিকে পরে আছে, সকাল খোঁজে আছে। পুলিশ খুব মানে দক্ষতার ন্যায় কাজ করতেছে। আমরা পুলিশকে ধন্যবাদ দিচ্ছি।
করিমদা, আরো অ্যারেস্ট হওয়া
আরো হবে, আরো হবে, অনেক খোঁজা হচ্ছে।
ইসলামপুর থেকে অনেকে ধরছে, ইসলামপুর থেকেও।
ইসলামপুরে এই দুটো ধরাতে শুনলাম।
লালবাজার বিজ্ঞপ্তি জারি করছে, প্রেস বিজ্ঞপ্তি, যে চোপড়ায় মূল এপিসেন্টার।
80% চোপড়ায় তো ধরা হয়েছে না?
হ্যাঁ।
আরো কয়েকজন দুটো পড়ে আছে। অনেকে পুলিশে এরকম সার্চ আরম্ভ করেছে যে যারা আছে মেইন কালপ্রিট সকল ধরবে, কেউ বড় হোক ছোট হোক, কোনো দল টল দেখবে না, সব ধরা হবে।
আপনাদেরই প্রকল্প, তরুণের স্বপ্ন প্রকল্প, সেই স্বপ্নের টাকা চুরি হয়ে যাচ্ছে।
সেটাই তো মমতা ব্যানার্জি পরিষ্কার বলে দিয়েছে। তো সেদিন দার্জিলিং আপনারা গেছিলেন, উনি বলেছেন যে এইগুলোতে কোনোদিন ক্ষমা করা যাবে না, কাউকে ক্ষমা করা যারা এই দুর্নীতি যারা করতেছে, মমতা ব্যানার্জি ক্লিয়ারলি বলে দিয়েছে।
ঠিক, thank you.